এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত জলপাইগুড়ির করলাভ্যালি চা বাগান। তৃণমূলের চা শ্রমিক নেতা মহেশ রাউটিয়ার গোষ্ঠীর সদস্যদের সঙ্গে এসসি ওবিসি সেলের চেয়ারম্যান কৃষ্ণদাস গোষ্ঠীর সদস্যদের সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি। গত কয়েকদিন ধরে উত্তেজনা চলছে। গতকাল রাতে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। সামাল দিতে গেলে কোতোয়ালি থানার পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। সকাল থেকে উত্তেজনা চলছে। এলাকার অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। দুই পক্ষেরই অভিযোগ দায়ের করেছে থানায়।
আমি কৃষ্ণদাস বলছি যে দুই দিন ধরে করলাভ্যালি চা বাগানে একটা অশান্তিকর পরিবেশ তৈরি করছে, যেটা পুলিশকে সম্পূর্ণভাবে জানানো হয়েছে। ষোলো তারিখ রাত থেকে সতেরো তারিখ গতকাল রাত অবধি যেটা ঘটনার সঙ্গে যুক্ত সম্পূর্ণভাবে মহেশ রাউতিয়া, যার সম্বন্ধে আপনারা জানেন যে নিজে একজন রাউতিয়া হয়ে জালি উড়াও সাবকাস্ট লাগায় জালি ট্রাইবাল সার্টিফিকেট বাইর করে তার নামে কমপ্লেন হয়, তার মেয়ের নামে কমপ্লেন হয়। সেই এই ঘটনার সঙ্গে যুক্ত এবং করলাভ্যালি চা বাগানকে উত্তপ্ত করার চেষ্টা করছেন, সাম্প্রদায়িক একটা কেঁচা লাগানোর চেষ্টা করছেন।
মহেশ রাউতিয়া আজকের দিনে না, প্রায় মানে আমাদের বাড়িতে প্রতিবারই ঢেল মারছে। ছোট বাচ্চা আছে, বউ ডেলিভারি আছে, অশান্তি করেই যাচ্ছে। মহেশ রাউতিয়া থাকে ডেং বাজারে, সন্ধ্যার সময় আসে, এখানে মদের আসর, গাঁজার আসর, ড্রাগসের আসর নিয়ে ছেলেদেরকে দেয়, ছেলেদেরকে খাওয়ায় দাওয়ায় ও চলে যায় ডেং বাজার। ডেং বাজার যাওয়ার পরে ওইখানটা অশান্তি লাগায় চলে যায়। আর প্রতিদিন রাত্রে ঢেল পড়তেছে, পুলিশেরও গায়ে সেদিনকার ঢেল পড়ছে, পুলিশেরও গাড়ি ভাঙা পড়ছে কালকে। তার মঙ্গলবার আমি পাতা পাতা ব্যবসা করি, পাতা ফেলে এসে আমি ওষুধের বিল দিতে যাই দোকানে, তখন মহেশ রাউতে আর মহেশ রাউতিয়ার দল ফল ছুরি টুরি নিয়ে আসে, আমাকে অ্যাটাক করে, অ্যাটাক করে তিরিশ হাজার টাকা ছিনতাই করে। ছিনতাই করার পরে ওখানকার যে দোকানদার ছিল সে আমাকে বাঁচাইছে, গলায় পাড়া দিয়ে মারতে ছিল, তারপরে শ্বাসরোধের মতো অবস্থা হয়ে গেছে।
থানায় গেছিলেন, অভিযোগ করেছেন?
আর থানায় গিয়ে অভিযোগ করছি মহেশ রাউতিয়ার নামে, মহেশ রাউতিয়ার ছেলের নামে, যারা যারা ওখানে ছিল স্পটে তাদের নামে অভিযোগ করা হয়েছে।
কার নামে? তো মহেশ রাউতিয়া।
কৃষ্ণ দাস গাড়ি পাঠিয়েছিল, ওর বাইরের থেকে লোক এসেছিলো, গুন্ডা বাহিনী, সেখানে চেয়ারি ধনুক ছিল, তার সাথে ওখানে গুলটি ছিল। ওরা আমাদের পাড়ায় ঢুকে গুলটি মারেছে, অনেকে গায়ে লাগছে, কারো পিঠে লাগছে, কারো হাতে লাগছে, এরকম লেগেছে। তারপরে একজনের মাথাও ফেটেছে। আমি আপনাকে সে সেটাও দিয়ে দিব, ভিডিও তো না, ওইটা ফটো দিয়ে দিব যে তার ব্যান্ডেজ হয়েছে। তো এই যে অন্যায়, এটা মানা যায় না। এটা আমি প্রশাসনকে বলেছি, আইসি সাহেবকে, যে আপনি বাগানে রুট মার্চ করুন এবং সন্ধ্যার পরে আমার পাড়া এই পাড়া না, বাগানকে শান্তি রাখার জন্য, কৃষ্ণদাসের যে অত্যাচারকে মুক্ত করার জন্য আপনি লাঠি চার্জ করুন। গোষ্ঠীদ্বন্দ্ব তো তৃণমূল মধ্যে নেই, কিন্তু একমাত্র যে আমাদের কৃষ্ণদাস সেই গোষ্ঠীদ্বন্দ্ব করছে।
কারণ পুলিশের গাড়ি যে ভাঙা হয়েছে বলে এরা ভিডিও বানিয়ে ভাইরাল করেছে, তারাই ভাঙিয়েছে পুলিশের গাড়িটা জন্য, তার জন্য ওরা ভিডিও বানিয়েছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।